গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আসলে বন্ধুরা, আজকে সকাল 7টা থেকে ব্লগটা তোমাদের সাথে মানে শুরু করছি। ছেলেকে আমি আজকে স্কুলে দিয়ে আসিনি, আমি আমাদের বাড়ির ওখানে একজন নিয়ে যাচ্ছে, ওর সাথে আমি ছেলেকে দিয়ে দিয়েছি স্কুলে। তারপর বাড়িতে এসে সমস্ত কাজ, বাসি কাজ টাজ সেরে স্নান করে চলে এসেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। এখন আমি যে চা খাবো, চা খেয়ে রান্না বসাবো, যদি পারি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আজকে যাবো একটু বাজারে, কী করতে যাবো, কেন যাবো তা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। চা টিফিন খাওয়া কমপ্লিট, এখন বাসনগুলো ধুয়ে নেবো। এই দেখো এখানে চা করেছি, চাটা খেয়ে তারপরে আগের দিন একটু সবজি ছিল, এই সবজিটা দিয়ে আমি রুটি করেছি, রুটি খাবো। এই দেখো বন্ধুরা, আমি এখানে সবজি নিয়ে নিয়েছি বাটিতে, এই দেখো রুটি নিয়ে নিয়েছি, সবজি দিয়ে এখন খাবো।
দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি আজকে একটু বাজারে যাব। বাজারে বলতে কী জন্য যাব বা তোমাদেরকে কিছু বলিনি। বাজারে বলতে আমি যাবো একটু ব্যাংকে, দরকার আছে। যাওয়ার সময় তোমাদের সাথে মানে তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, আমি শাড়ি পরে নিয়েছি, এখন যাবো ব্যাংকে। চলো। এই দেখো বন্ধুরা, আমি যাচ্ছি ব্যাংকে। এই দেখো বন্ধুরা, বৃষ্টি চলে এসেছে, আমি ব্যাংকে এসেছি, বাড়িতে যেতে পারছি না বৃষ্টির জন্য, ছাতিও আনিনি। এই দেখো, এই দেখো, স্কুল ছাত্র সব টিফিন করতে দোকানে যাচ্ছে। এই দেখো, অনেক বৃষ্টি হচ্ছে, বাড়িতে যেতে পারছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। ব্যাংক থেকে বাড়িতে চলে এসেছি ভিজে ভিজে। এই দেখো, পুরো ভিজে গেছি আমি। ভিডিওটা আমি বানাবো না, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।